পাসপোর্ট সাধারণত 48 পৃষ্ঠা এবং 64 পৃষ্ঠার হয়ে থাকে এবং পাসপোর্টের মেয়াদ 5 থেকে 10 বছর হয়ে থাকে। বর্তমানে দেশে বা বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট তৈরি করতে খরচ কেমন হবে, ইন ডিটেলস ইনফরমেশানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিতে পারেন। প্রথমত 48 পৃষ্ঠার যে পাসপোর্টটা রয়েছে, বাংলাদেশে থাকা অবস্থায় তৈরি করতে গেলে রেগুলার পাসপোর্টের জন্য 4025 টাকা খরচ হবে। এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 6325 এবং সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 8625 টাকা খরচ হবে। আপনি যদি বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট তৈরি করতে চান যে কোনো বাংলাদেশি নাগরিক হিসাবে, সেক্ষেত্রে 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদি রেগুলার পাসপোর্টের জন্য $100 এবং এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে $150 খরচ হবে, অনেকটাই বেশি। তবে বিদেশে যে সকল স্টুডেন্ট এবং শ্রমিক ভাইরা রয়েছেন তাদের জন্য 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদি পাসপোর্টের রেগুলার পাসপোর্টের জন্য $30 খরচ হবে এবং এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে আপনার $45 খরচ হবে। আবার 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদি রেগুলার পাসপোর্টের ক্ষেত্রে বাংলাদেশে থাকা অবস্থায় 5750 টাকা খরচ হবে। এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 8050 টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 10,350 টাকা খরচ হবে। তবে বিদেশে থাকা অবস্থায় সাধারণ বাংলাদেশি নাগরিক হিসাবে 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য রেগুলার ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $125, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $175। বিদেশে থাকা অবস্থায় আপনি শ্রমিক ও স্টুডেন্ট হলে সেক্ষেত্রে রেগুলার পাসপোর্টের জন্য ফি আসবে $50, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $75। ঠিক সেম টু সেম 64 পৃষ্ঠার 5 বছর মেয়াদি পাসপোর্টের জন্য বাংলাদেশে থাকা অবস্থায় রেগুলার ডেলিভারি ফি 6325 টাকা, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 8625, সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 12,075। সাধারণ বাংলাদেশি নাগরিক হিসেবে বিদেশে থাকা অবস্থায় 64 পৃষ্ঠার 5 বছর মেয়াদি পাসপোর্টের জন্য খরচ আসবে রেগুলার, সেক্ষেত্রে $150, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে $200। 64 পৃষ্ঠার 5 বছর মেয়াদি পাসপোর্টের জন্য স্টুডেন্ট এবং লেবারদের ক্ষেত্রে রেগুলার ডেলিভারির জন্য খরচ হবে $150, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে খরচ হবে $200। 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য বাংলাদেশে থাকা অবস্থায় তৈরি করতে গেলে রেগুলার ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে 8050 টাকা, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে 10,350 টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারির জন্য ফি আসবে 13,800 টাকা। বিদেশে থাকা অবস্থায় যে কোনো সাধারণ বাংলাদেশের নাগরিক হলে 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি পাসপোর্টের জন্য আপনার ফি আসবে $175 রেগুলার পাসপোর্টে এবং এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $225। 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি পাসপোর্ট আপনি স্টুডেন্ট এবং লেবার হয়ে থাকলে বিদেশে থাকা অবস্থায় রেগুলার ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $175, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে ফি আসবে $225। সো এইটাই ছিল আপনি বর্তমানে যদি দেশে বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট তৈরি করেন সেক্ষেত্রে কীরকম কস্টিং এসে থাকবে।